কোনো রকম চালের গুঁড়ো তৈরি করার ঝামেলা ছাড়াই রান্নার কড়াইতে ফুলকো ফুলকো জালিদার চিতই পিঠা তৈরি করে নিলাম। চিতই পিঠা তৈরি করার জন্য মাটির সাজের দরকার হবে না, রান্নার কড়াইতেই চিতই পিঠা তৈরি করা যাবে। প্রত্যেকটা পিঠা হবে ফুলকো ফুলকো জালিদার। রান্নার কড়াইতেও যে এতটা সুন্দর জালিদার ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই করতে পারবে না। 3 কাপ পরিমাণে আতপ চাল জল দিয়ে ভালো করে ধুয়ে হালকা গরম জল দিয়ে 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর আমি যে কাপ মেপে চাল নিয়েছি এটা হচ্ছে সেই কাপ, 150 ml এর কাপ। এই কাপ মেপে আমি 3 কাপ পরিমাণে আতপ চাল নিয়েছি। 1 ঘন্টার মতো চালটা ভিজিয়ে রাখার পর একদমই নরম হয়ে গেছে। এবার এই চালটাকে ব্লেন্ড করে নেব। তার আগে চাল থেকে জলটা ঝরিয়ে নেব। এই চালের ভিতরে 1/4 কাপ পরিমাণে ভাত মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে বাসমতি চালের ভাত দিয়েছি, আপনারা যে চালের ভাত খেতে পছন্দ করেন সেই চালের ভাত দিলেই হবে। চালের সাথে ভাতটাকে মিশিয়ে নেব। এবার এই চালটাকে ব্লেন্ড করে নেব। একটা মিক্সার জার নিয়েছি, মিক্সার জারে পরিমাণ মতো চাল দিয়ে দিচ্ছি। এবার অল্প অল্প পরিমাণে জল দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিতে হবে আর অল্প অল্প করে জলটা মিশিয়ে নিতে হবে। একসাথে বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা একদম পাতলা হয়ে যাবে। চালটাকে ঠিক এরকম ঘন করে ব্লেন্ড করে নিয়েছি। যখনই পিঠা খেতে মন চায় চালের গুঁড়ো ঝামেলা ছাড়াই এইভাবে পিঠাগুলো তৈরি করি। এবারে পিঠার ব্যাটারটাকে চেলে নেব। তার জন্য এরকম একটা চালনি নিয়েছি, চালনিতে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর এভাবে চামচ দিয়ে এটাকে নাড়াচাড়া করে ভালো করে চেলে নেব। ব্যাটারের ভিতর অনেক সময় দলা দলা চাল থেকে যায়, তার জন্য এটাকে চেলে নিলে খুব ভালো হয়। হাতের কাছে এরকম চালনি না থাকলে চালটাকে মিহি ব্লেন্ড করে নিতে হবে, যাতে ব্যাটারের ভিতরে কোনো রকম দলা দলা চাল না থেকে যায়। চিতই পিঠা খেতে যখন মন চায়, হাতের কাছে চালের গুঁড়ো যখন থাকে না, এইভাবে আতপ চালটাকে ভিজিয়ে ব্লেন্ড করে চিতই পিঠা তৈরি করি। চালের গুঁড়ো তৈরি করতে অনেক বেশি সময় লাগে, এত ঝামেলা করতে যখন একদমই ভালো লাগে না, এইভাবে ঝটপট কম সময় একদম শর্টকাটে পিঠাগুলো তৈরি করে নিই। ব্যাটারটাকে চেলে নেওয়ার পর এরকম গোটা গোটা চাল বেরিয়েছে, এটাকে ফেলে দিতে হবে। এবার এই ব্যাটারের ভিতরে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে ময়দা, স্বাদ মতো নুন। এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। এভাবে ফুলকো ফুলকো জালিদার চিতই পিঠা তৈরি করার জন্য মাটির খোলা বা মাটির সাঁচের কোনো কিছু দরকার হবে না, রান্নার কড়াইতে তৈরি করে নেওয়া যায় খুব সহজে। যে কোনো চিতই পিঠা আপলোড করার পর অনেকেই কমেন্ট করে যে এই পিঠাগুলো বাজার থেকে কিনে এনে কড়াইতে গরম করে তারপর দেখানো হচ্ছে। এটা কিন্তু একদমই না, পিঠা বাজারে কিনতে পাওয়া তো দূরের কথা, চালের গুঁড়োটাও কিনতে পাওয়া যায় না। তাই পিঠা খেতে মন চাইলে আমাকে এই ব্যবস্থায় নিতে হয়। এইভাবে আমি পিঠা তৈরি করি আর প্রত্যেকটা পিঠা হয় ফুলকো ফুলকো জালিদার। এবার কুসুম গরম জল দিয়ে পিঠার ব্যাটারটা তৈরি করে নেব। আমি যখন চালটা ব্লেন্ড করেছিলাম, চালটা ব্লেন্ড করার সময় মোট হাফ কাপ পরিমাণে জল লেগেছিল। পরে আমি আরও 1.5 কাপ পরিমাণে জল মিশিয়ে নিয়েছি। মোট এখানে 2 কাপ পরিমাণে জল মিশিয়েছি। পিঠার ব্যাটারটা এখানে হালকা পাতলা করে রাখতে হবে। এবার এখানে 1 টেবিল চামচ বেকিং পাউডার খুব ভালো করে মিশিয়ে নেব। পিঠা বানানোর ঠিক আগে বেকিং পাউডারটা মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডার মিশিয়ে পিঠার ব্যাটারটা রেখে দেওয়া যাবে না, সাথে সাথে পিঠা বানিয়ে নিতে হবে।
বেকিং পাউডার দেওয়ার সাথে সাথে পিঠার ব্যাটারটা হালকা ঘন হতে থাকে, তার জন্য আগে থেকে যদি পিঠার ব্যাটারটা একটু পাতলা করে রাখেন তাহলে বেকিং পাউডারটা মেশানোর পর কিন্তু একদম ঠিকঠাক মতো ব্যাটার তৈরি হবে। আর এই ব্যাটার দিয়ে পিঠা তৈরি করলে প্রত্যেকটা পিঠা ফুলকো ফুলকো জালিদার তৈরি হবে। কড়াইটাকে খুব ভালো করে গরম করে তেল ব্রাশ করে সুতির কাপড় দিয়ে মুছে দেড় হাতা পরিমাণে পিঠার ব্যাটার দিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিয়ে কিছু সময় পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা ফুলকো ফুলকো জালিদার হয়েছে। প্রথম পিঠাটাই কতটা ফুলকো জালিদার হয়েছে। আবারও দিয়ে দিচ্ছি পিঠার ব্যাটার আর ঢাকা দিয়ে দিচ্ছি লো ফ্লেমে, আর ঢাকনা খুলে দেখাচ্ছি কতটা ফুলকো জালিদার হয়েছে। চালের গুঁড়ো ঝামেলা ছাড়া এভাবে পিঠা তৈরি করলে প্রত্যেকটা পিঠা ফুলকো ফুলকো জালিদার হবে। আর এই পিঠার পিছনের দিকটাও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, একদমই পুড়ে যায়নি। প্রত্যেকটা পিঠা কিন্তু এরকম জালি জালি হয়েছে। আর এখানে কোনো রকম মাটির খোলা বা মাটির সাজ কোনো কিছুই পাওয়া যায় না, তার জন্য আমি রান্নার কড়াইতেই পিঠাগুলো তৈরি করি। অনেকেই বিশ্বাস করতে চায় না এই পিঠাগুলো রান্নার কড়াইতে তৈরি করা যায়। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আমি যেভাবে পিঠা তৈরি করছি ঠিক সেইভাবেই তৈরি করতে পারেন। চিতই পিঠার এই ব্যাটার দিয়ে একইভাবে খোলাজা পিঠাও তৈরি করে নিতে পারেন এই রান্নার কড়াইতে মাটির খোলা ছাড়াও। কড়াইতে 2 হাতা পরিমাণে পিঠার ব্যাটার দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। তারপর বড় একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছু সময় লো ফ্লেমে রেখে দেওয়ার পর ঢাকনা খুলে দেখাচ্ছি খোলাজা পিঠাটাও কতটা সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারছেন কতটা জালিদার আর ফুলকো হয়েছে। মাটির সাজ বা মাটির খোলা ছাড়াই একই ব্যাটার দিয়ে দুই রকমের পিঠা তৈরি করে দেখালাম। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর ট্রাই করে জানাবেন কেমন হলো। একবার বাড়িতে ট্রাই না করলে বিশ্বাসই করতে পারবে না আতপ চালটাকে ব্লেন্ড করে এতটা সুন্দর ফুলকো ফুলকো জালিদার চিতই পিঠা আর খোলাজা পিঠা তৈরি করা যায়। আর এই পিঠাগুলো তৈরি করতে কোনো রকম মাটির সাজ বা মাটির খোলা কোনো কিছুরই দরকার হবে না। রান্নার কড়াইতে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এভাবে পিঠা তৈরি করে যে কোনো ভর্তা বা মাংসের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে।